বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। এই বাংলার মাটি থেকেই স্বাধীনতাকে ছিনিয়ে এনেছিল এই বাঙালি। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন চলে যান দিল্লিতে, দিল্লিতে কি আন্দোলন করুন, বাংলাতে কোনো আন্দোলন হবে না, বাংলাতে শুধুমাত্র আন্দোলন করবে হয়তো শাসক দল। তিনি এও হুঁশিয়ারি দিলেন, ওয়াকফ নিয়ে যদি কেউ গোলাগুলি করে তাহলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। এটাকে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা হুঁশিয়ারি মনে করেছেন, তারা ক্ষোভে ফুঁসছে। এর আগে একটু পেছনের দিকে যাব, রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী রেড রোডে ধর্ণা দিয়েছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় চার দিন রাজভবনের সামনে ধর্ণা দিয়েছিলেন। তাহলে অধিকার কি শুধু শাসক দলের, যারা কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে বাংলাতে আন্দোলন করবে, আর মুসলিম সম্প্রদায়ের জন্য দিল্লি চলে যেতে হবে কেন? প্রশ্ন তুলছে মুসলিম সমাজ। তাহলে কি মুসলিমদের কণ্ঠরোধ করার চেষ্টা হচ্ছে? তাহলে কি মুসলিম সম্প্রদায়ের কণ্ঠরোধের চেষ্টা হচ্ছে? কেন এই দ্বিচারিতা? এর আগে আমরা তো দেখেছি শাসক দল সহ বিভিন্ন রাজনৈতিক দল তারা কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ করেছে, কালা আইনের বিরুদ্ধে বাংলাতে প্রতিবাদ করেছে। কিন্তু যখন মুসলিম সম্প্রদায় ঐক্যবদ্ধভাবে বাংলায় আন্দোলন করার কথা ভাবছে বা করছে বা প্রস্তুতি নিচ্ছে, তখন তাদেরকে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। অনেকেই বলছে বিজেপির হাত নাকি শক্ত হবে ওয়াকফ আন্দোলন বাংলায় হলে। তাহলে যেখানে বিজেপি শাসিত রাজ্য রয়েছে সেখানেও কি বিজেপির হাতকে শক্ত করছে মুসলিম সম্প্রদায়? যেখানে বিজেপি শাসিত রাজ্য নেই সেখানেও তো ওয়াকফ আন্দোলন নিয়ে প্রতিবাদ হচ্ছে, মুসলিম পার্সোনাল ল বোর্ড সভা করছে। তাহলে কি মুসলিমরা দায়িত্ব নিয়ে বিজেপিকে বিজেপির হাত শক্ত করছে? এটাই বলতে চাইছেন কি রাজ্যের মুখ্যমন্ত্রী? কোন ভাবনা থেকে সবাই বলছে এই কথা যে বিজেপির হাতকে শক্ত করছে? বাংলায় হলে শক্ত হবে আর অন্য রাজ্য হলে কি বিজেপিকে বিজেপির হাত শক্ত হবে না? মুসলিম সম্প্রদায়ের কাছে তো বিজেপি একটি প্রকাশ্য শত্রু, তাহলে কেন মুসলিম সম্প্রদায় বিজেপির হাতকে শক্ত করবে? যদি বিজেপির হাত শক্তই হয় তার মানে কি এই যে ওয়াকফ আন্দোলন করবে? ওয়াকফ আন্দোলন করবে না, চুপচাপ বসে থাকবে, তাকিয়ে বসে থাকবে তাদের দিকে? আমরা তো দেখলাম না, অভিযোগ আসছে, আমরা তো দেখলাম না যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার রাস্তায় একটা মিছিল করলেন যে আমরা ওয়াকফ মানি না, আমরা ওয়াকফ আইন লাগু হতে দেব না।
মুখে বলেছেন, পরবর্তীতে শুনলাম রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন যে আমরা কোর্টে মামলা করেছি, কিন্তু মুখ্যমন্ত্রী তো তিনি সাথে রয়েছেন বলছেন মুসলিম সম্প্রদায়। তাহলে রাস্তায় যারা আন্দোলন করবে তাদেরকে, তাদের যে ঐক্যবদ্ধ সেটাকে কি ভয় পাচ্ছে? দু হাজার ছাব্বিশে কি সংখ্যালঘু ভোট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা থেকে সরে যাচ্ছে? এই ভয়ে কি রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন এই কথা? তিনি বলছেন ওয়াকফ নিয়ে যদি কেউ গোলাগুলি করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, অর্থাৎ তিনি বলছেন আমার থেকে বড় শত্রু কেউ হবে না। তার মানে কি তিনি মেরে ফেলবেন না কেটে ফেলবেন? এই প্রশ্ন তুলছে মুসলিম সম্প্রদায়ের মানুষ। আসলেই কি চাইছে রাজ্যের শাসক দল? সরাসরি যখন রাজ্যের মুখ্যমন্ত্রী এই কথা বলেছেন, মুসলিম সম্প্রদায়ের নেতাদের সাথে আমি কথা বলেছি, একাধিক সংগঠনের সাথে কথা বলেছি, তারা বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন মুসলিম সম্প্রদায়ের ভাবাবেগে আঘাত করেছে। এই বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখান থেকেই প্রতিবাদ শুরু হয়। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে রাজ্য, এই রাজ্যের ভূমিকা অন্যতম। তাহলে সেই রাজ্যকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে রাজ্যের মুখ্যমন্ত্রী। তারা বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী যতই বলুক, যদি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যবস্থাও নেই আইনত ভাবে, আমরা গণতান্ত্রিক ভাবে এই রাজ্যে, আমরা এই রাজ্যে কোচবিহার থেকে বকখালি প্রতিবাদ হবে, এই প্রতিবাদ চলবে এই বাংলাতে। তারা হুঁশিয়ারি দিয়েছেন এবং তারা দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী যদি দু হাজার ছাব্বিশে মুসলিম সম্প্রদায়ের ভোটকে পেতে চায়, তাহলে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে বক্তব্য তিনি দিয়েছেন সেই বক্তব্যকে প্রত্যাহার করতে হবে।